শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে দক্ষিণেশ্বরে কালীবাড়ির মধ্যে এবার দ্বাদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে দশহরা দিবসে গৃহস্থ গৃহস্থাশ্রম কথা প্রসঙ্গ। রাখাল, অধর, মাস্টার, রাখালের বাপ, বাপের শ্বশুর প্রভৃতি। আজ দশহরা, দোসরা আষাঢ়, জ্যৈষ্ঠ শুক্লা দশমী, শুক্রবার, পনেরোই জুন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। ভক্তেরা শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বর কালীবাড়িতে আসিয়াছেন। অধর মাস্টার দশহরা উপলক্ষে ছুটি পেয়েছেন। রাখালের বাপ ও তাহার বাপের শ্বশুর আসিয়াছেন। বাপ দ্বিতীয় সংসার করিয়াছিলেন। ঠাকুরের নাম শ্বশুর অনেকদিন হইতে শুনিয়াছেন। তিনি সাধক লোক। শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর আহারান্তে ছোট্ট খাটটিতে বসিয়া আছেন। রাখালের বাপের শ্বশুরকে এক একবার দেখিতেছেন। ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। শ্বশুর মহাশয় শ্বশুর মহাশয় গৃহস্থ গৃহস্থশ্রমে কি ভগবানকে পাওয়া যায়? গৃহস্থ আশ্রম গৃহস্থশ্রমে কি ভগবানকে পাওয়া যায়? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন হবে না? পাঁকাল মাছের মতো থাকো, সে পাঁকে থাকে কিন্তু গায়ে পাক নাই। আর ঘুষকির মতো থাকো, সে ঘর কন্যার সব কাজ করে কিন্তু মন উপপতির উপর পড়ে থাকে। ঘুষকির ঘুষকির মতো থাকতে বলছে। সে ঘর কন্যার সব কাজ করে কিন্তু মন উপপতির উপর পড়ে থাকে। ঈশ্বরের উপর মন ফেলে রেখে সংসারে কাজ সব করো, কিন্তু বড় কঠিন। আমি ব্রহ্মজ্ঞানীদের বলেছিলাম, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরেই বিকারের রোগী। কেমন করে রোগ সারবে? আচার তেঁতুল মনে করলে মুখে জল সরে। পুরুষের পক্ষে স্ত্রীলোক আচার তেঁতুলের মতো, আর বিষয় তৃষ্ণা সর্বদাই লেগে আছে, ওইটে জলের জ্বালা। এ তৃষ্ণার শেষ নাই। বিকারের রোগী বলে, এক জ্বালা জল খাবো, বড় কঠিন, সংসারে নানা গোল। এদিকে যাবি কোস্তা ফেলে মারবো, ওদিকে যাবি ঝাঁটা ফেলে মারবো, এদিকে যাবি জুতো ফেলে মারবো। আর নির্জন না হলে ভগবান চিন্তা হয় না। সোনা গলিয়ে গয়না গড়ব, তা যদি গলাবার সময় পাঁচবার ডাকে, তাহলে সোনা গলানো কেমন করে হয়? চাল কাটছ, এক একলা বসে কাটতে হয়, এক একবার চাল হাতে করে তুলে দিতে হয়, কেমন সাপ হলো। কাটতে কাটতে যদি পাঁচবার ডাকবে, ভালো কাড়া কেমন করে হয়? উপায় তীব্র বৈরাগ্য, পূর্ব কথা, গঙ্গা প্রসাদের সহিত দেখা। একজন ভক্ত মহাশয়, এখন উপায় কি? শ্রীরামকৃষ্ণ আছে, যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয় যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয়। যা মিথ্যা বলে জানছি রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করো। যখন আমার ভারী ব্যামো গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল, রাম গঙ্গাপ্রসাদ বললে স্বর্ণ স্বর্ণপটপটি খেতে হবে, স্বর্ণপটপটি, কিন্তু জল খেতে পারবে না, বেদানা রস খেতে পারো। সকলে মনে করলে জল না খেলে অমন করে আমি থাকবো, কেমন করে আমি থাকবো? আমি রোগ রোগ বললুম, আর জল খাবো না। পরমহংস, আমি তো পাতিহাঁস নয়, রাজহাঁস, দুধ খাবো। কিছুদিন নির্জনে থাকতে হয়, বুলি ছুঁয়ে ফেললে আর ভয় নাই। সোনা হলে তারপরে যেখানেই থাকো, নির্জন থেকে যদি ভক্তি লাভ হয়, যদি ভগবান লাভ হয়, তাহলে সংসারেও থাকা যায়। রাখালের বাপের প্রতি, তাই তো ছোকরাদের থাকতে বলি, কেননা এখানে দিন কতক থাকলে ভগবানের ভক্তি হবে, তখন বেশ সংসারে গিয়ে থাকতে পারবে। পাপ পূর্ণ সংসার ব্যাধির মহৌষধি সন্ন্যাস। একজন ভক্ত, ঈশ্বর যদি সবাই করছেন তাহলে ভালো মন্দ পাপ পুণ্য এসব বলে এসব বলে কেন? পাপও তাহলে তাঁরই ইচ্ছা। রাখালের বাপের শ্বশুর, তার ইচ্ছা আমরা কি করে বুঝব? শ্রীরামকৃষ্ণ, thou great first cause least understood, Pope একথা বলেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন পাপ পুণ্য আছে, কিন্তু তিনি নিজে নির্লিপ্ত। বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ সব রকমই থাকে, কিন্তু বায়ু নিজে নির্লিপ্ত। তার সৃষ্টি এইরকম, ভালো মন্দ সৎ অসৎ। যেমন গাছের মধ্যে কোনোটা আম গাছ, কোনোটা কাঁঠাল গাছ, কোনোটা আমড়া গাছ। দেখো না, দুষ্ট লোকেরও প্রয়োজন আছে। যে তালুকে প্রজারা দুর্দান্ত, সেই তালুকে একটা দুষ্ট লোককে পাঠাতে হয়, তবে তালুকে শাসন হয়। আবার গৃহাশ্রমে গৃহস্থশ্রমের গৃহস্থ আশ্রমের কথা পড়িল শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কি জানো, সংসার করলে মনের বাজে খরচ হয়ে পড়ে। এই বাজে খরচ হওয়ার দরুন মনের যা ক্ষতি হয় সে ক্ষতি আবার পূরণ হয়। কিন্তু কেউ সন্ন্যাস করে, বাপ প্রথম জন্ম দেয়, তারপরে দ্বিতীয় জন্ম উপনয়নের সময়, আর একবার জন্ম হয় সন্ন্যাসের সময়। কামিনী ও কাঞ্চন এই দুটি বিঘ্ন। মেয়ে মানুষের আসক্তি ঈশ্বরের পথ থেকে বিমুখ করে দেয়। কিসে পতন হয় পুরুষ জানতে পারে না। যখন কেল্লায় যাচ্ছি একটু বুঝতে পারি নাই যে গড়ানের রাস্তা দিয়ে যাচ্ছি। কেল্লার ভিতর গাড়ি পৌঁছলে দেখতে পেলুম কত নিচে এসেছি। আহা, পুরুষদের বুঝতে দেয় না। কাপ্তেন বলে, আমার স্ত্রী জ্ঞানী। ভূতে যাকে পায় সে জানে না যে ভূতে পেয়েছে, সে বলে বেশ আছি। সকলে নিস্তব্ধ।
সংসারে শুধু যে কামের ভয় তা নয়, আবার ক্রোধও আছে। কামনার পথে কাঁটা পড়লেই ক্রোধ। মাস্টার, আমার পাতের কাছে বেড়াল নুলো বাড়িয়ে মাছ নিতে আসে, আমি কিছু বলতে পারি না। শ্রীরামকৃষ্ণ, কেন? একবার মারলেই বা তাতে দোষ কি? সংসারী ফোঁস করবে, বিষ ঢালা উচিত নয়, কাজে কারো অনিষ্ট যেন না করে। কিন্তু শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ক্রোধের আকার দেখাতে হয়, না হলে শত্রুরা এসে অনিষ্ট করবে। ত্যাগীর ফোঁসের দরকার নাই। একজন ভক্ত মহাশয়, সংসারে তাকে পাওয়া বড়ই কঠিন দেখছি, কটা লোক ওরকম হতে পারে? কই দেখতে পাই না তো। শ্রীরামকৃষ্ণ, কেন হবে না? ও দেশে শুনেছি একজন ডেপুটি, খুব লোক, প্রতাপ সিং, দান ধ্যান ঈশ্বরে ভক্তি, অনেক গুণ আছে। আমাকে লতে পাঠিয়েছিল, মানে আমাকে নিতে পাঠিয়েছিল। এইরকম লোক আছে বই কি? জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।